নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফটের নতুন একটা ভিডিও নিয়ে। 6 তারিখের গেম দেওয়ার আগে দেখে নেবো 5 তারিখে আমার কী গেম পাস হয়েছে। এই বাজি টু বাজি গেম দিয়েছিলাম। 1 নম্বর বাজি, 3 নম্বর বাজি, 4 নম্বর বাজি, 7 নম্বর বাজি, চারবার পাস করেছে। 1 2 4 বাজি পাস করেছে, 1 2 6 বাজি পাস করেছে, 1 2 8 বাজি পাস করেছে। সুপার সেট 8 বাজিতে 8 বাজি পাস করেছে, 5 2 8 বাজিও পাস করেছে। তো বন্ধুরা, আমার টোটাল গেম পাস হয়ে গেছে। এরকমই গেম আগামী দিনও পাস হবে। যারা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নিই এবার 6 তারিখ তোমরা কী গেম প্লে করবে। 6 তারিখ বাজি টু বাজি গেমের প্রথম বাজি তোমরা প্লে করবে 1 2 4 7। 2 নম্বর বাজি 4 5 7 8। 3 নম্বর বাজি 0 5 6 9। 4 নম্বর বাজি 2 6 7 9। 5 নম্বর বাজি 0 1 5 6। 6 নম্বর বাজি 2 7 8 9। 7 নম্বর বাজি 3 4 6 9। 8 নম্বর বাজি 2 3 7 8। 1 থেকে 4 বাজি 2 3 7 8। 1 থেকে 6 বাজি 3 7 8। 1 থেকে 8 বাজি 3 8। Super set 1 3 4 6 8। বন্ধুরা ভালো করে বুঝে নেবে, যারা বাজি টু বাজি গেম প্লে করবে দুবার পাস হলে খেলা বন্ধ করে দেবে, আর এইসব সেটগুলো একবার পাস হলে খেলা বন্ধ করে দেবে, একবার পাস খেলা বন্ধ। সুপার সেট যতই খেলা খারাপ হোক না কেন দুবার পেমেন্ট 100% হবে। তো বন্ধুরা এই সেট পাস হলে তোমরা 5 to 8 বাজি গেম পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.